Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা Calcutta University, West Bengal State University সহ রাজ্যের একাধিক বিশ্ববিদ্যালয় বিএ ইতিহাস অনার্স বা পাশে থার্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের যে ডিএসসিসি থ্রি বা এমডিসি থ্রি পেপারটি রয়েছে, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, অশোকের শিলালিপি সম্বন্ধে কি জানো, মার্কস ফাইভ। এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি ভিডিওতে। তো দেখো, যে সমস্ত ঐতিহাসিক উপাদান রয়েছে তার মধ্যে প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব সব থেকে বেশি। আবার প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে শিলালিপির গুরুত্ব কিন্তু সর্বাধিক বেশি। ভারতে প্রাচীনকালে প্রথম অশোকের শিলালিপি অনেক পাওয়া গেছে এবং এই লিপিগুলি থেকে মৌর্য সাম্রাজ্য তথা অশোকের রাজ্য জয় এবং তার সাম্রাজ্য বিস্তার, তার শাসন ব্যবস্থা, সমাজ, ধর্ম, রাজনীতি, অর্থনীতি সব কিছুই কিন্তু জানা যায় অশোক এই শিলালিপির ভিতর দিয়ে। এছাড়াও অশোক যে ধর্ম প্রচার করেছিলেন সেই ধর্ম প্রচারের হাতিয়ার ছিল এই শিলালিপি। জেমস প্রিন্সেপ আঠারোশো সাঁইত্রিশ সালে এই অশোকের লিপি পাঠোদ্ধার করেন এবং আমরা তখন জানতে পারি তার এই শিলালিপিতে কী লেখা রয়েছে। প্রাচীন ভারতের রাজনৈতিক ইতিহাস পুনর্গঠনের ব্যাপারে প্রত্নতাত্ত্বিক লেখসমূহ অত্যন্ত মূল্যবান উপাদান রূপে পরিগণিত হয়, কারণ যুগে যুগে সাহিত্য ও অন্যান্য উপাদানের পরিবর্তন সম্ভব হলেও নানা রূপ ধাতু ও প্রস্তরের উপর উৎকীর্ণ লেখগুলো অপরিবর্তিত থেকে যায়। লেখগুলো আবার দুই ভাগে বিভক্ত, দেশি অর্থাৎ যেগুলো ভারতের সীমানার মধ্যে পাওয়া গেছে এবং সাধারণত ভারতীয়দের দ্বারা প্রচারিত, ও বিদেশি যেগুলো সাধারণত ভারতের সীমানার বাইরে পাওয়া গেছে এবং অভারতীয়দের দ্বারা প্রচারিত। প্যারা করে দেশি লেখগুলির মধ্যে মৌর্য সম্রাট অশোকের লেখগুলোই সর্বাপেক্ষা প্রাচীন এবং গুরুত্বের দিক থেকে তুলনাহীন। শিলাখণ্ডে, স্তম্ভগাত্রে এবং গিরি গুহায় উৎকীর্ণ এই সব লেখসমূহ উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চল থেকে পূর্ব ভারতের বিহারের গয়া জেলার বরাবর পাহাড়ের এবং দক্ষিণে মহীশূরের মালভূমি পর্যন্ত বিস্তৃত অশোকের বিশাল সাম্রাজ্যের অনেক স্থানেই দেখতে পাওয়া যায়। এইসব লেখসমূহে অশোকের নিজের ভাষায় রাজকীয় ঘোষণা, সরকারি ঘোষণা প্রভৃতি স্থান লাভ করে। বৈদেশিক আক্রমণ, প্রাকৃতিক ধ্বংসলীলা প্রভৃতির হাত থেকে অশোকের লেখগুলো প্রাচীন ভারতের আধ্যাত্মিক উন্নতি এবং সভ্যতা সংস্কৃতির বৈশিষ্ট্যময় গৌরবের সাক্ষ্য বহন করে। অশোকের লেখগুলো একটি স্বতন্ত্র শ্রেণীর এবং সে যুগের ইতিহাস এবং পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ সম্রাটের মানব কল্যাণে উদ্বুদ্ধকারী চিন্তাধারা সম্পর্কে উপলব্ধি করার সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপাদান। অশোকের শিলালেখ ও স্তম্ভ লিপিগুলোকে প্রধান অর্থাৎ মেজর এবং অপ্রধান অর্থাৎ মাইনর এই দুই শ্রেণীতে ভাগ করা হয়। অশোকের প্রধান শিলালেখের সংখ্যা চোদ্দ, কিন্তু অপ্রধান শিলালেখ মাত্র দুটি। অশোকের প্রধান স্তম্ভলেখ সাতটি এবং অপ্রধান স্তম্ভলিপি তিনটি। প্রধান লেখগুলো পরস্পর সারিবদ্ধভাবে সজ্জিত এবং লিখিত। বিষয়বস্তুর পরিমাণও তুলনামূলকভাবে বেশি। অপ্রধান শিলালিপিগুলো সাম্রাজ্যের সীমান্ত অঞ্চলে এবং স্তম্ভলিপিগুলো সাম্রাজ্যের অভ্যন্তরে পাওয়া গেছে। অশোকের শিলালেখগুলোতে সাধারণত ব্রাহ্মী লিপি ব্যবহৃত হতো। সম্ভবত উত্তর পশ্চিম ভারতের স্থানীয় অধিবাসীদের সুবিধার জন্য খরোষ্ঠী লিপি ব্যবহার করা হয়েছে। আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি অব বেঙ্গলের সম্পাদক প্রিন্সেপ জেমস প্রিন্সেপ অশোকের শিলালিপির পাঠোদ্ধার করেন এবং এক তখন থেকেই ভারতের প্রত্নতত্ত্বের নতুন মূল্যায়ন শুরু হয়। প্যারা শেষ প্যারা। অশোক তার লেখের সঙ্গে নিজের নাম যুক্ত না করে দেবানাং পিয়স প্রিয়দর্শী অর্থাৎ দেবপ্রিয় কথাটি উল্লেখ করেন। সুতরাং এই লেখগুলো অশোকের কিনা সে বিষয়ে ঐতিহাসিকদের মনে সন্দেহের উদ্রেক হয়। কিন্তু পরে হায়দ্রাবাদের অন্তর্গত মাস্কিতে প্রাপ্ত শিলালেখ এই সন্দেহ দূর করে। এই লেখতে দেবানাম পিয়স অশোকাস লিখিত আছে। অশোকের শিলালেখ থেকে রাজ্য জয়, বৌদ্ধ ধর্ম গ্রহণ, ধর্মচিন্তা, শাসননীতি প্রভৃতি অনেক বিষয় সম্পর্কে জানা যায়। সুতরাং ঐতিহাসিকদের কাছে অভ্রান্ত দলিল হিসেবে এগুলোর মূল্য অপরিসীম। এই ছিল অশোকের শিলালিপির উপর পাঁচ নম্বরের টিকা প্রশ্নের উত্তর। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে। ততক্ষণ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।